খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সুদূর আন্দামান থেকে শুধুমাত্র লোকমুখে শুনে চিকিৎসা করাতে এসেছিলেন পরিবারের লোকেরা। বজবজ 1 নম্বর ব্লকের বুইতা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত Jagannath Gupta Institute of Medical Science and হাসপাতালে হয়েছিল এই সফল অস্ত্রোপচার। পশ্চিমবঙ্গের সরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে এর সফল চিকিৎসা বহুবার হলেও সাধারণত মফস্বলে বেসরকারি বেশিরভাগ হাসপাতালেই পরিকাঠামোর অভাবে এই ধরনের চিকিৎসা খুব একটা দেখা যায় না। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, এত কম বয়সী রোগীর যে পদ্ধতিতে টিম গঠন করে অস্ত্রোপচার করা হয়েছে এবং চিকিৎসায় সাফল্য মিলেছে তা বিরল থেকে বিরলতম। অস্ত্রোপচারে যদি দেরি হতো তাহলে সম্ভবত আজীবন ওই নাবালকের শ্বাসকষ্টের সমস্যা থেকেই যেত। 10ই সেপ্টেম্বর 12 বছর বয়সী গিরিধর সাউকে নিয়ে তার পরিবারের লোকেরা জিমস হাসপাতালে এসেছিল। আসা মাত্রই অভিজ্ঞ ডাক্তারদের নিয়ে একটি টিম গঠন করা হয়। নতুন করে আবারও সিটি স্ক্যান করা হলে দেখা যায় ধারালো কোনো কিছু তার শ্বাসনালীতে আটকে রয়েছে। টিমের সিদ্ধান্ত অনুযায়ী একটি বিশেষ পদ্ধতির সাহায্যে তার অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেওয়া হয়, আর তাতেই মেলে সাফল্য। ওই নাবালকের পিসির কথা অনুযায়ী গত 30শে আগস্ট ওই নাবালক বিছানায় শুয়ে কোনো কিছু দিয়ে দাঁতে খোঁচাতে গিয়ে হঠাৎ কোনোভাবে সে ওই জিনিসটি গিলে ফেলে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের জিবি প্যান্ট হাসপাতালে তার চিকিৎসার জন্য নিয়ে গেলেও পরিকাঠামোর অভাবে সেখানে তার চিকিৎসা করা সম্ভব হয়নি। শুধুমাত্র লোকমুখে শুনেই পরিবারের লোকজন জিমস হাসপাতালের সঙ্গে যোগাযোগ করে। পরিবারের এও দাবি, জিমসের এই চিকিৎসার জন্য তাদের কোনো প্রকার টাকা পয়সা খরচও করতে হয়নি। 20 সেপ্টেম্বর ওই নাবালককে সম্পূর্ণ সুস্থ অবস্থায় হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয়। স্বাভাবিকভাবেই হাসপাতালের চিকিৎসকদের ব্যবহার এবং চিকিৎসার সাফল্যে পরিবারের লোকেরা যথেষ্ট খুশি হয়েছেন।
नमस्कार, मैं अंडमान निकोबार आइलैंड से आई हूँ। मुझे जगन्नाथ गुप्ता जिम्स हॉस्पिटल में, मतलब मुझे किसी से पता चला कि यहाँ का ट्रीटमेंट बहुत ही अच्छा हो रहा है। मैंने सुनी, फिर मैंने यहाँ पे, मैं गिरधर साहू के आंटी हूँ, मैं इनको लेकर आई। लेकर आने के बाद में यहाँ पे हम लोगों को एडमिट किया गया और डॉक्टर ने तुरंत इनका इलाज शुरू कर दिया। डॉक्टर ने बताया कि इनका फेफड़ा में पिन फंसा हुआ है। फिर डॉक्टर ने ओटी किया और वो पिन को ब्रोंकोस्कोपी के द्वारा निकाला गया और बच्चा का जान एकदम सुरक्षित तरीका से बचाया गया। मुझे इस बात से खुशी है कि मेरा बच्चा मेरा साथ आज खड़ा है। मुझे बहुत खुशी है। मैं हॉस्पिटल को तहे दिल से धन्यवाद करती हूँ कि जगन्नाथ गुप्ता जिम्स हॉस्पिटल को, कि हर मरीज का इलाज इसी तरह से करता रहे। मेरा नाम प्रतिमा प्रसाद है।
আজকের বিষয়, একটি 12 বছরের ছেলে আমাদের কাছে এসেছিল গত সপ্তাহে, যে আমাদের এই হসপিটালে, আমাদের ডিপার্টমেন্টে, ইএনটি ডিপার্টমেন্টে।
এই Jagannath Gupta Institute of Medical Science and Hospital। O refer এসেছিল ফ্রম আন্দামান জিবি পন্থ হসপিটাল থেকে। হিস্ট্রি ছিল যে একটা অ্যাক্সিডেন্টালি একটা শার্প অবজেক্ট খেয়ে নিয়েছে, কিন্তু কী অবজেক্ট খেয়েছে সেটা তখন বলতে পারেনি। তারপরে সেটা আমরা এক্স রে করে, সিটি স্ক্যান করে দেখা গেল তার শ্বাসনালীতে আটকে আছে।
ও কি প্রথম পর্যায়ে আপনাদের এখানে এসেছিল না অন্য কোনো জায়গায় দেখিয়ে আপনাদের
না, প্রথমে আন্দামানে ও চিকিৎসা হয়েছিল, প্রাথমিক চিকিৎসা ওখানেই করেছিল এবং ওখানেও একটা এক্স রে হয়েছিল। ওরা সাসপিশিয়াস হয়ে এখানে পাঠিয়ে দিয়েছিল।
তারপর?
তারপরে সম্ভবত ওদের ওখানে ইনফ্রাস্ট্রাকচার ছিল না এটা বার করার মতো। তো আমরা এই শার্প অবজেক্টটাকে লোকেট করে যে পদ্ধতিতে আমরা বার করেছি আন্ডার অ্যানেস্থেশিয়া, এটাকে বলে bronchoscopy procedure, telescopic removal with optical forceps. এটাকে আন্ডার ভিশন শ্বাসনালীর যে জায়গায় আটকে আছে সতর্কভাবে সেই জায়গাটাকে লোকেট করতে হয়, করে অপটিক্যাল ফরসেপের মাধ্যমে এই শার্প অবজেক্টটা যখন আমরা বার করে আনলাম, দেখা গেল এটা একটা বোর্ড পিন ছিল, আটকে ছিল শ্বাসযন্ত্রের মধ্যে।
এটা কি বিরল সার্জারি?
বিরল সার্জারি বলবো না, তবে এটা it needs lot of expertise. এটা কলকাতার মধ্যে এসএসকেএমে খুব ব্যাপকভাবে হয়, প্রত্যেক দিনই ওখানে এই ধরনের অপারেশন হচ্ছে। অন্য সরকারি হাসপাতালে হয়, কম বেশি হয়, খুব বেশি হয় না। আর প্রাইভেটে এইখানে আমাদের এখানেও হয়, খুব কম। তো আমরা অনেকদিন পরে এরকম একটা, এটা বিরলতম আমাদের এখানে বলা যেতে পারে, আমাদের এই সেট আপে এটা খুব ঘন ঘন আমরা করি না। যদি এটা আরও বেশি দিন আটকে থাকতো তাহলে বাচ্চাটা লাং কোলাপসের সম্ভাবনা ছিল। লাং কোলাপসের প্রগনোসিস খুব বাজে, তার হয়তো শ্বাস যন্ত্রের সমস্যা নিয়ে হয়তো বাকি জীবন কাটাতে হতো, এরকম কিছু একটা সম্ভাবনা ছিল।
12 বছরের বাচ্চাটি যে গিরধর সাউ, ওর বাড়ি হচ্ছে আন্দামানে। তো আন্দামানে ওর অ্যাক্সিডেন্টালি দাঁত প্রিক করতে গিয়ে একটা পিন দিয়ে, এই পিনটা দিয়ে দাঁত প্রিক করতে গিয়ে অ্যাক্সিডেন্টালি প্রিক দাঁত হচ্ছে না, ওটা নিচে চলে যায়। নিচে চলে যাওয়ার পর আন্দামানে ওনারা চিকিৎসা করেন লোকালি, ওখানে এক্স রে করেন, সিটি স্ক্যান ওগুলোও করেন, কিন্তু ওরা ওখানে করতে পারেনি, চিকিৎসাটা পুরোপুরি বের করতে পারেননি। তো ওনারা জিমস হাসপাতালের নাম শুনেছেন, জিমস হাসপাতালের নাম শুনে ওনারা আমাদের এখানে এসছেন 10ই সেপ্টেম্বর। 10ই সেপ্টেম্বরে আসার পর আমাদের এখানে যে ইএনটির যে ডক্টররা আছেন, এইচওডি যিনি আছেন ডক্টর সঞ্জয় ঘোষ, উনি প্রফেসর, ডক্টর দেবাশিস বর্মন, একটা টিম অফ ডক্টরস মিলে ওনাকে বাচ্চাটির অপারেশন করে। অ্যানেস্থেশিয়া দেন ডক্টর বর্ণাভ পাল, আর আমাদের পেডিয়াট্রিশিয়ান যে বাচ্চাদের চিকিৎসক, যার আন্ডারে বাচ্চাটি ভর্তি ছিল, উনি হচ্ছেন ডক্টর সুশান্ত ভঞ্জ। একটা মেডিকেল বোর্ড হয়ে সবাই মিলে ঠিক করে আবার একটা আমরা সিটি স্ক্যান এখানে করি। সিটি স্ক্যান করার পর দেখা যায় যে রাইট ব্রঙ্কাসে গিয়ে এই পিনটি একদম গেঁথে আছে।
তো তাকে স্যার ডাক্তারবাবু তো বললেনই অ্যানাস্থেশিয়া করে কি করে এটা ব্রঙ্কোস্কোপি কিভাবে ওনারা এটা খুব বের করেছেন। যদি না বের করা হতো সঠিক সময়, তাহলে লাংস কোলাপসও হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল।
ম্যাডাম, আশেপাশে
আমাদের পশ্চিমবঙ্গে গভর্নমেন্ট মেডিকেল কলেজ, গভর্নমেন্ট কলেজে এই ধরনের সম্ভাবনা, মানে এই ধরনের অপারেশন খুবই সাকসেসফুলি হয়, কিন্তু আমাদের এখানে খুব একটা এখনো এত ছোট বাচ্চার খুব বেশি হয় না। তো তার জন্য আমরা এটাকে খুব ভালো একটা আমাদের সাকসেস বলেই আমরা ধরে নিচ্ছি।
এই ধরনের অপারেশন কি প্রথম আপনাদের এখানে?
না, প্রথম নয়, আরও অনেকবারই হয়েছে, কিন্তু এটা যেহেতু খুবই ছোট বাচ্চা এবং শ্বাসকষ্ট বাচ্চাটির হচ্ছিল, যাতে লাংস খারাপ না হয়ে যায়, কোলাপস না হয়, তাই আমরা তাড়াতাড়ি করে মেডিকেল বোর্ড করে একটা টিম অফ সব ডাক্তার, যাদের নাম আমি বললাম, সবাই মিলে অপারেশনটা সাকসেসফুলি করা হয়েছে এবং আজকে বাচ্চাটির ছুটি হচ্ছে। আমি ডক্টর নিবেদিতা চ্যাটার্জি।
আপনি?
এখানে আমি চিফ স্ট্র্যাটেজি অফিসার।
Shantanu মন্ডলের রিপোর্ট, খবর 24x7।